আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কালা পানি যা কালা, তা গোসল করতে গেলে আমার হাড় কালা কানও কালা হয়ে যাবে না। সাবালটা তো কনে গেল, এ ডাকতে ডাকতে আমি অজ্ঞানে গেলাম। আজ একটা সপ্তাহ ধরিয়ে গোসল করলো না, খালি এনে টু টু মারতিস, কই ও তো দেখতে নেই, কনে গেছে এই ফুলাইলো আবার।
আমি পুলাইছি আব্বা গোসলের বয়সে। আব্বা আমি এই জায়গায়। শীত তুমি আমার কিছু করতে পারবা না।
এই তুই কই, তোর তো খুঁজে পাচ্ছি রে।
আব্বা আমি আছি, আমি তব না। শীতে আমি গোসল করতেছি, তুমি দায়ী কও না কেন আব্বা?
এই তুই কই, খালি ডাকছিস শুনতেছিস, তোর তো দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না এই গালি করে।
আব্বা আমি তোমার পাশে আছি, আমি বলবো না।
পাশে কই? এই অনে আবার নোটিস কি রে? এই তুই এই ধানের গাদার ফলে নেই ঢুকেছিস শীতি? এই তুই এর ভিতর কেন? কত বড় বেয়াদব দিয়ে যাও, ধানের ভিতরে এসে ফুলাইস। এই বেরো, হ্যাঁ বেরো বেরো, ধানের মধ্যে যেই ফুলাইছিস।
আব্বা আমি বেরোবো না, তুমি যতই ডাকো আমি শীতে গোসল করতেছি নি, এই ঠান্ডা আমি মরবো না।
এই বেরোবি না বললে বেরো বেরো।
আব্বা আমার ছাড়ি দাও।
এই
ও আব্বা আমি গোসল করবো না, পুলিশের মধ্যে আরাম না আব্বা, আমি যাবো না।
এই এই বেরো, তোর আজকে গোসল করে ছাড়বো,
আব্বা ও আব্বা তুমি ছাড়ি দাও দিলে আমার ঠান্ডা লাগতিস কিন্তু।
তোর আজকে স্নান না করে আমি ছাড়বো না। ও যতই কাপাকাপি করো না কেন কোনো কাজ হবে না, তোর আজকে গোসল না করে ছাড়বো না। চল
আব্বা তোমার পা দুখুন ধরি, আমার ছাড়ি দাও আব্বা। আব্বা আমি তোমার হাত দুখুন, তোমার পা দুখুন ধরি আব্বা, আমি গোসল করবো না আব্বা, ওই পানি বরফের চাই ঠান্ডা আব্বা, আমার ছাড়ি দাও আব্বা।
গোসল। এই ডুবার পচা গন্ধ আসছিস, এই তোর গা গন্ধ, ওরে এক সপ্তাহ গোসল না করলে কি হয়? এই এই চল, তোর আগে চুন ছোটাতে গোসল করা দিবে।
আব্বা তুমি কিন্তু মানব অধিকার লঙ্ঘন করতে চাও, এইভাবে তুমি আমার সাথে জড়াজড়ি করবা না।
এ ভালোই মানবাধিকার, এই মানবাধিকার কোন পাইছিস?
কনে পাবো কেন আব্বা, আমি ইউটিউব দেখে।
ওই আজকে তুই গোসল করবি না আমার বাড়ি ছাড়বি?
আব্বা এই শীতে আমি গোসল করতিস নি, দরকার হলে আমি পৃথিবী ছাড়ি চলে যাব, গোসল আমি করবো না আব্বা।
তুমি গোসল করবে না, পৃথিবী ছাড়িয়ে যাবা, তারা পৃথিবী ছাড়ছিস। এই যেদিন গোসল করতে পারবি সেই দিন এই বাড়ি ঢুকবি। বেরো বেরো, এই বেরো বেরো, এই বেরো বেরো।
আমি বেরিয়ে যাচ্ছি, শীতের জন্য আমার বাড়ি কই দিল, আমি গোসল করবো না।
সপ্তাহে গেলে গোসল করবে না, যা যা, আসছি না বেটা, যা।
আমি এক শ্বাস গোসল না করি বাঁচতে পারিনি, এক সপ্তাহ গোসল করে না সব। দিনে তিন চারবার করে গোসল করি, আর ও সপ্তাহ একদিন গোসল করতে চায় না। এগুলা পারে কি করে আমি বুঝলাম না তো। ওরে আল্লাহ গো, এ কি ঠান্ডা! ওরে ওরে, আগে জানলে আমি গোসলই করতাম না। ও তো এক সপ্তাহ করিনি, আমি আর এক মাসের মধ্যে গোসল করবো না। ওরে বাবা রে, ওরে আল্লাহ গো, এ কি ঠান্ডা সাবাল, তো এক সপ্তাহ গোসল করিন, আমি এক মাসের মধ্যে আর গোসল করবো না। ওরে আগে জানলে কিরা গোসল করে।
ও দোকানদার ভাই আছেন নাকি?
কে?
আমি সোহেল ভাই।
হ্যাঁ সোহেল ভাই, কি বলেন?
আসসালামু আলাইকুম।
পচা ডেলে একটা গন্ধ কোন জায়গাতে এসেছে? হ্যাঁ বলেন ভাই।
ভাই আমার এক প্যাকেট বিস্কুট দেন।
হুম হুম দোকানে এত পচা গন্ধ লাগতেছে, বসা যায় এখানে, বসা যায়?
তাই তো, এই পচা গন্ধ তো এত সময় ছিল না। এ ভাই, এ তুমি কতদিন গোসল করনি তাই কদিন? এই গোসল না করে তুমি আমার দোকানে আইছো না? মোটে দাঁড়ানো যাচ্ছে না গন্ধে।
এই তুমি এনে লোকে তাহলে না গা দিয়ে গ্যাস খাচ্ছে, বের করো লোকে দোকান থেকে।
না মানে ভাই, না মানে আমার এক প্যাকেট বিস্কুট দেন, আমি চলে যাচ্ছি ভাই।
এ তুমি এতে বেরো দিন, তোমার জন্য আমার কাস্টমারের বসতে হইতেছে না। বেরো যাও, গোসল করে না কতদিন।
ও লোকে বের কর, দোকান থেকে বের কর, গ্যাসে বসে আসছে না এখানে, ও ফালতু লোকের দোকানে আসে।
ভাই এক প্যাকেট বিস্কুট দিলেন না, আমার খাদায় যাচ্ছেন।
তুমি আগে গোসল করে এসে যাও, গোসল করে আইসো।
সকাল ধরে ভাই খাইনি ভাই আমি, আমার খুব ক্ষুধা লেগেছে।
গা দিয়ে একজন গন্ধ,
জানে যাচ্ছি সেই জায়গাতে আমার তাড়াই যাচ্ছে।
যত সব গোসল টোসল করে না গন্ধে যে এরা আসে।
এখন বিচার শুরু।
এই শোনেন, আজকে যে মামলার বিচারটা করতে যাচ্ছি, সোহেল বনাম গোসল।
ও ও ও আমার একখান কথা আছে।
শোনেন চেয়ারম্যান সাহেব, আমার কথা আগে, কারণ আমি ওর বাপ।
এই একজন একজন করে বলেন।
চেয়ারম্যান সাহেব, আমি আজকে নির্যাতিত।
চেয়ারম্যান সাহেব, ও নির্যাতিত না, ও হচ্ছে নোংরা।
চেয়ারম্যান সাহেব, আমার আব্বা ওই যে আমার জোর করে গোসল করাতে যায়, আপনি কন এই শীতের মাঝে কি গোসল করা যায়? চেয়ারম্যান সাহেব আপনি কন, জোর করে গোসল করানো মানে কি মানবাধিকার লঙ্ঘন করা হয় না? কন?
হম, মানব অধিকার, নাক বাঁচানো অধিকার।
এই শীতে যদি আমি গোসল করি আমি মরবো।
এই তুই যদি গোসল না করিস তাহলে তো আমরা মরবো।
চেয়ারম্যান সাহেব, আপনি বিচার যা পারেন করেন, গোসল আজকে ওর করাই লাগবে।
না, এটা জুলুম হচ্ছে, এটা কিন্তু আমি মানি না বলো চেয়ারম্যান সাহেব।
এই চুপ কর, দেখছিস না বিচার হচ্ছে এখানে?
চেয়ারম্যান সাহেব অস্থায়ী একটা রায় দেন।
ওর গোসল বন্ধ। এই শোনেন, বাপ বেটার ঝামেলা যতদিন না উঠবে ততদিন গোসল বন্ধ।
না চেয়ারম্যান সাহেব, এই বিচার আমি মানি না। বিচার চেয়ারম্যান করিস, কিন্তু আমি তো তোমার বিচার মানিনি। গোসল ওর করাই লাগবে আজকে। দেশে বালতিটা কি করলো, পানির বালতি কই গেল কোন সওয়ালটা? ওর আজকে গোসল করায় তাই ও আদে তো পাইছি। ওর আজকে গোসল করাই, এই ঠান্ডা পানি দিয়ে ওর গোসল করাবো আজকে। একটা সপ্তাহের ভিতরে গোসল করলো না ওর। অনেক গেল।
ওরে শীত, ওরে শীত, শীত কম্বলেও মানাইতিস না, কনে পোলাবো, কনে যাবো? ও শীত, হ্যাঁ এই পোলালি মনে আবার শীত লাগবে না, এর মধ্যে ঠান্ডা লাগবে না, আমি এর মধ্যে যাই। ও শীত কি করে লাগবা, আর বাবা না আমার খুঁজি শীত। ও শীত, ও শীত, ঠান্ডা লাগবা না, আমি পলাইছি, লাগবো ঠান্ডা। ও
গোসল করবি নে, বিচারে বেরিয়ে গোসল করবি না, আজকে তোর গোসল করিয়াই সারবো।
এ কিডা কিডা?
এই তুই এই জায়গায়, এই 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 এই
আব্বা, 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 শেষ পর্যন্ত গোসল করাই দিলে। আব্বা, বিচুলের গায়ে গেলাম, তাও শান্তি পাইনি, রক্ষা পাইনি, শেষ পর্যন্ত আমার গোসল করাই দিলে।
গোসল করবি নি তুই?
ও শীত গো।
দাঁড়া, আর এক বালতি এই দাঁড়া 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 দাঁড়া।